হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি কেমন আছেন? অনেক অনেক ভালো আছেন। আপনাদের যাদের ফোন হ্যাং করে অথবা স্লো কাজ করে অথবা গরম হয় তাদের
দুটো সেটিং নিয়ে আমি চলে।
সর্বপ্রথম আপনারা এখান থেকে আপনাদের প্লে স্টোরে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে যে আপনাদের জিমেলের আইকনেতে এখানে ক্লিক করবেন। এখান থেকে যে ম্যানেজ অ্যাপস ডিভাইস এখানে ক্লিক করবেন। এই যে ম্যানেজ এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে যে this device এখানে ক্লিক করিয়ে তারপর not install এখানে ক্লিক করবেন। করার পর আপনাদের যতগুলো অ্যাপস আনইনস্টল করছেন সেই অ্যাপসগুলো আবারও এখান থেকে রিমুভ করে দেবেন। তা আমি এখান থেকে আবারও রিমুভ করে দিলাম। করে দেওয়ার পর আমাদের কিন্তু প্রথম সেটিং শেষ। এবার দ্বিতীয় নাম্বার সেটিংয়ে চলে যাবো। এই জন্য আমরা সর্বপ্রথম এবার আমাদের ফাইলে চলে যাব। ফাইলে যাওয়ার পরে এই যে থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করার পরে যে বিন এখানে ক্লিক করব। আমরা যে ফটোগুলো ডিলিট করি অথবা ভিডিওগুলো ডিলিট করি এগুলো কিন্তু একেবারে ডিলিট হয় না। এখান থেকে আমরা সব কিছু ডিলিট করে দেবো। এখানে সব কিছু সিলেক্ট করি, এখানে যে ডিলিট, এখানে এটা ক্লিক করব। ওকে, আমাদের ভিডিওগুলো ডিলিট হয়ে যাবে। তারপর আমাদের তা গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে।